হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই দেখুন ঘুগনির জন্য মটর ধুয়ে ফেলছি। মটরটাকে ধুয়ে এবার প্রেসারে দেবো। ঠিকই ধরেছেন, আজ ঘুগনি করবো। তো যাই হোক, মৌসুমী ইউটিউব চ্যানেল তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তারপর চলো রান্না বান্না শুরু করে দিই। আজকে ঘুগনি করব, ঘুগনি করবো আর একটা সারপ্রাইজ লুচি করবো। কি লুচি করবো আগে থেকে বলবো না, কিন্তু যখন করবো তখন দেখাবো তোমাদের। তো চলো আমি কি লুচি বানাচ্ছি আর মটরের ঘুগনি বানাচ্ছি সেটাও তোমাদের দেখাই। চলো, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এই তেজপাতা, এই তেজপাতা, শুকনো লঙ্কা এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে? যেহেতু তেজপাতায় জল ছিল যেন ধোঁয়া উঠলো। আর তার সঙ্গে আমি একটু হালকা জিরে ফোড়ন দিয়ে দেবো। তো ঘুগনিতে না একটু জিরে ফোড়ন দিলে ভালো লাগে, টেস্ট লাগে। হ্যাঁ, জিরে তো আমাদের সব কাজেই বেশ ভালোই সুগন্ধ ছড়ায়, টেস্টিও হয়। তো যাই হোক, এবার আমার এগুলো এ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এখন এ হয়ে গেছে। যাই হোক, এবার আমি পেঁয়াজগুলো ছেড়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে একে একে মশলা দিয়ে সব নেড়ে চেড়ে, ঘুগনি তো আমরা সবাই কম বেশি বাড়িতে বানাই। তা যাই হোক, সবাই নিশ্চয়ই এইভাবেই বানাও, আরো অন্যভাবে বানাতে পারো। কেউ যদি আরো ভালোভাবে বানাও আমার থেকে ভালো, মানে আমি যেভাবে বানাচ্ছি আমার থেকে যদি আরো একটু ভালো উন্নতভাবে কেউ বানাও আমাকে জানিও কমেন্ট করে, তাহলে আমি সেরকম চেষ্টা করবো। আমার খুব ভালো লাগে জানো এরকম নতুন নতুন রান্না চেষ্টা করতে। তা যাই হোক, আর কি বলবো, চলো পেঁয়াজটা ভাজা হলে তারপরে ঘুগনির জন্য এখানে মটর হয়ে গেছে। তোমরা ভাবছো আমি রাত্রিবেলা আইসক্রিম খাচ্ছি কেন? এটা আইসক্রিম না, এটা না আমার মেয়ে মেয়মোর থেকে একটা চকলেটের ফ্লেভার এনেছিল। এত কঠিন কঠিন রান্না করতে গেলে সত্যি বলছি একটু মুটের দরকার। আর মুটটা লাগার জন্য মেয়ে খাবে না এটা, মানে আমি খাবার করে দিই। তো চলো এটাও খাই, এটাও খেতে খেতে দেখো কি সুন্দর দেখতে এটা, হাফ যদিও ফুলটা কিন্তু খুব সুন্দর ছিল। এত মিষ্টি আর এত চকলেটের ফ্লেভার না, খাওয়া উচিত না, কিন্তু পড়ে আছে খেয়ে নি, খেতে আমার আবার কষ্ট লাগে। হুম, এত কঠিন করে রান্না করতে গেলে কোনো খেতেই লাগে। চলো মশলাটা প্রায় কষে কষা হয়ে গেছে। আর এখানে একটু মটরগুলো সিদ্ধ হয়ে গেছে, এইটটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে মটরগুলো। এবার মটরগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখছো এরকম হাতে ভাঙলে ভেঙে যাচ্ছে। আর বাকি কুড়ি পার্সেন্ট তো তুমি রান্না করতে করতেই সিদ্ধ হয়ে যাবে, কষা হবে, জল দিয়ে ফোটানো হবে। চলো রান্নাটা দেখাই তোমাদের।
এবার মটরগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো মশলাটার মধ্যে, দেখতেই পাচ্ছ মটরগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার এটাকে ভালো করে কষতে হবে। ভালো করে কষার পরে নুন, নুনটা আমি এখনো দিইনি। অনেকে মটর সিদ্ধ করার সময় নুন দিয়ে দেয়, তাতে করে কি হয় জানো, মটরটা বেশি সিদ্ধ হয়ে গেলে ঘেঁটে যায় মটরটা। আর যেহেতু আমি এতে আলু ব্যবহার করবো না, শুধু মটরের হবে, ঘেঁটে গেলে ভালো লাগবে না, সে ডালের মতো খেতে লাগবে, তাই না? তা চলো দেখাই ঘুগনিটা হওয়ার পর কিরকম লুকটা আছে দেখাবো। আর তার সঙ্গে বলেছি সারপ্রাইজ লুচিটা আছে, ওটা আমি এখন বলবো না, যখন সারপ্রাইজটা দেখাবো তৈরি করবো তখন বলবো। আর খাওয়ার সময় তো সেটা একদম শরীরে তৃপ্তি আসবে, সেটাও দেখাবো। চলো, তো আমার মটরটা কষা প্রায় কমপ্লিট। এবার আমি কিন্তু ঠান্ডা জলটা দেবো না, আমি এই যে মটর সিদ্ধ করার জলটা আছে, দেখবেন যত ধোয়াধুয়ি জল দেওয়া হয় তত রান্নায় টেস্ট বাড়ে, এটা আমার শোনা কথা আমার বাবার মুখে। যাই হোক, ওই জলটা আমি এখন দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম, দিয়ে এবার হালকা হালকা কষে, আর যেরকম পরিমাণ যে যতটা জল খাবে সেরকম ভাবে দিয়ে দেবে। কেউ ঘুগনি একটু চাপ চাপ খেতে ভালোবাসে, আবার কেউ একটু ঝোল খেতে ভালোবাসে। তো আমি কেমন খেতে ভালোবাসি সেটা তো আমি দেখাবোই। তো এবার এইভাবেই হবে। এবার জল দিয়ে এটা বেশ আরো দশ মিনিটের মতো ফুললে এটা নামিয়ে নেবো। এখানে ময়দা বের করে নিয়েছি, আর সেই যে যেটা বলেছিলাম সারপ্রাইজ লুচি হবে, তার জন্য দেখো আমি সুজি নিয়ে নিয়েছি। এই সুজিটা আমি ময়দার মধ্যে ভালো করে মিশিয়ে নেবো। এই দেখছো, এই সুজিটা আমি নিয়ে নিলাম। এখানে আমি তিনশোর মতো ময়দা নিয়েছি, তিনশো সাড়ে তিনশোর মতো। আর এবার পরিমাণ মতো সুজিটা দিতে হবে, ঠিক আছে। এবার তার মধ্যে আমি একটু ময়ম অ্যাড করে নেবো, মানে সাদা তেল একটু দিয়ে দেবো। সুজিটা দিয়ে ময়দাটা মেখে আমি দশ মিনিটের মতো রাখবো। তাহলে কি হবে, ময়মটা বেশি দেবো না কিন্তু, যা বলছিলাম সুজিটা কিন্তু দশ মিনিটের মতো রাখতে হবে, নালে কিন্তু সুজিটা ভিজে মানে ভিজে না গেলে, আগে থেকে ভিজিয়ে রাখাই যেত, তাতে করে কি হতো জড়িয়ে যেত জিনিসটা। এর একটু নুন দিয়ে দিলাম, এর সঙ্গে আমি একটু কালো জিরে অ্যাড করে দেবো। এই যে কালো জিরে আছে, এর সঙ্গে একটু কালো জিরে অ্যাড করে দিলে কি হয়, খেতে বেশ টেস্টি লাগে, ঠিক আছে। যেরকম আমরা নিমকি টিমকি বাড়িতে বানালে যেরকম কালো জিরে অ্যাড করে দিই। যাই হোক, এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নেবো, নিয়ে গরম জল দিয়ে মাখবো, ঠিক আছে। গরম জল দিয়ে মাখলে ময়দাটা বেশ ভালো ফুলবে লুচিটা। চলো আমি দেখাই। আমার ঘুগনিটা প্রায় হয়ে এসছে, এ দেখতেই পাচ্ছ ঘুগনিটা হয়ে এসছে। আমি এর সঙ্গে একটু গরম মশলা অ্যাড করে দেবো, আর তার সঙ্গে একটু চিনি অ্যাড করে দেবো। চিনিটা দিলে না কালারটা খুব সুন্দর আসে। যাই হোক, চিনি একটু অ্যাড করে দিলাম। এবার লুচি ভাজার জন্য তেল গরম বসিয়ে দিই, লুচিটা ভাজি। এই যে প্রায় ময়দা মেখে আমার ডেলি কাটাও হয়ে গেছে। এবার ঘুগনিটা নামিয়ে দেবো। দেখতেই পাচ্ছ লুচি ভাজা কমপ্লিট করে ফেল দিচ্ছি এবার। এই দেখো লুচিটা কত সুন্দর ফুলেছে, দেখেছো? দেখো এটা হচ্ছে সুজির কামাল, আর খেতেও কিন্তু খুব সুন্দর খাস্তা হবে। আমি লুচিগুলো ভেজে আসছি। তা দেখতে পাচ্ছ এই যে ঘুগনি রেডি পুরো একদম। ঘুগনির লুকটা দেখে নাও, ঠিক আছে? আর এই যে সেই সারপ্রাইজ লুচি সুজি দিয়ে, প্রত্যেকটা লুচি কিন্তু ফুলেছে, ঠিক আছে? যেহেতু আমি করেছি, এবার আস্তে আস্তে ঠান্ডা হচ্ছে। তা চলো খাওয়া দাওয়া নিয়ে এবার আসি। তোমরাও বাড়িতে এরকম ভাবে বানাতে পারো, খেয়ে দেখতে পারো। আমি একবার বানিয়েছিলাম, আবার আজকে বানালাম, আমার বেশ ভালোই লেগেছে, তোমরাও খেয়ে দেখতে পারো। তা চলো খাওয়া দাওয়া নিয়ে আসি। তা দেখতেই পাচ্ছ খাবার দাবার নিয়ে বসে পড়েছি। এই যে লুচি ছিঁড়ে ফেলেছি। এবার এই যে সেই শুভক্ষণ, যেটার জন্য এতক্ষণ ধরে এত কিছু যুদ্ধ করা হলো। তা চলো এবার আমি খাওয়াটা দেখিয়ে দিই তোমাদেরকে। হুম, রান্না করছি বলে বলছি না, সত্যি সুন্দর হয়েছে লুচিটা। না সুজিটা দিতে নরম হয়েছে না, আমাদের এমনি ময়দা দিয়ে ময়াম দিয়ে করলে কেমন শক্ত শক্ত হয়ে যায় ঠান্ডা হওয়ার পর, এটা কিন্তু দেখো ঠান্ডা হয়ে গেছে। লুচিগুলো কিন্তু চুপসে গেছে, কিন্তু খুব সুন্দর নরম আছে, বুঝলে তো? হ্যাঁ, খুব ইজিলি নরম আছে। এটা কিন্তু আগামীকাল বাসিটা খেলেও নরম থাকবে। তা যাই হোক, কাদের কাদের এই ভিডিওটা ভালো লাগলো আমাকে একটু কমেন্টে জানিও তোমরা। আর আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আরেকটা কথা বলি, এক বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে আমি একটা খাবারের ভিডিও চেয়েছিলাম, দিদিভাই আমার খাবারগুলো খুব ভালো লাগে এই ধরনের খাবার খেতে। তা তোমাকে বলবো অনেক অনেক ধন্যবাদ তোমার আমার ভিডিওটা দেখার জন্য, আমাকে কমেন্ট করার জন্য। তা আর কি বলবো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তা চলো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা। আমিও খাই।